আসসালামু আলাইকুম। গতকালকে পিনাকিদার একটা কন্টেন্ট দেখতেছিলাম, দেখতে দেখতে শেষে যায় না হাসি ধরে রাখতে পারি নাই। উনি যখন বলতেছিলেন আহো ভাতিজা আহো,
আহো ভাতিজা আহো।
আর ওই আহো শব্দটা, আহো ভাতিজা, ওই দৃশ্যটা আমার ছবি থেকে নেওয়া। একটুখানি উনি দেখাইছে শেষের দিকে, ওই যে ফুকনিটা কান্দে নিয়ে ডিপজল বৈশা রইছে। আর ঘটনা হয়েছে কি জানেন, চারিদিক থেকে ব্লক দিয়ে ফেলাইছিল আমিন খান রে আর শাকিব খান রে। শাকিব খান ওই রুমের মধ্যে যখন ঢুকে, ওটা একটা আউটডোরে বেড়ার রুম আর কি, চারিদিকে গাছ পাছ, ওর ভিতরে একটা রুম বানানো। ওই রুমের মধ্যে যখন ঢুকে শাকিব খান, ঢুইকাই দেখে যে ওই ফুকনিটা লয়ে বয়ে রইছে ডিপজল। আর ডিপজল তখন ওই ডায়লগটা দেয়, আহো ভাতিজা আহো, এই ফুকনিটা তোমার, মানে অনেক খারাপ গালি ছিল ওই টাইমে, এগুলা চলতো ভাই। আর ওই টাইমে এগুলো আমরা সেন্সার থেকে কিভাবে পার করতাম জানেন? এইটা দিয়া, এইটা দিয়া। হ্যাঁ, এই সেন্সার বোর্ড ঘুষ খায় তো, এই সেন্সার বোর্ড ঘুষ খায়। আমি নিজে ঘুষ দিয়ে আমার নিজের ছবি পার করছি, আর সবাই তাই করতো, সবাই তাই করতো। আমাদের দেশে কোনো নীতি টিতি নাই তো, আপনি যে কোনো অ্যাঙ্গেলে যাবেন, যে জায়গায় যাবেন, আপনি পয়সা যদি থাকে আপনার কাছে, টাকা যদি থাকে, আপনি সব করতে পারবেন। হ্যাঁ, সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন, বর্তমান সরকারের আইসাই না 1000 নোটটা, 1000 টাকার নোট যেটা, এটা বাতিল কইরা দেওয়া উচিত ছিল। এটা যদি বাতিল কইরা দিত না ভাই, অনেক খেলা বন্ধ হয়ে যেত। দেখতেন কোটি কোটি বস্তা ভরা টাকায় নদীতে ভাসায় দিত, নর্দমায় ফেলে দিত, কারণ ওইটা ব্যাংকে জমা দিতে গেলেই তো তার ব্ল্যাক মানি ধরা পড়া যাইত। এভাবে না এই টাকাটাকে, 1000 টাকার নোটটাকে ধ্বংস করে দেওয়া উচিত ছিল। তাহলে সমস্ত ব্ল্যাক মানি ধ্বংস হয়ে যেত, অরিজিনাল টাকাটা ফেরত আসতো মানুষের হাতে, এবং এই ক্রাইম বন্ধ হয়ে যেত। এই যে ক্রাইম চলতে আছে না চারিদিকে, যেসব, যেমন পিনাকিদা গতকালকে বলছে ওই যে ডাকাতির কথা, লুটের কথা, চান্দার কথা, এবং 168 জন ওই পারে চলে গেছে 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে। এর মধ্যে আবার ধর্ষণও আছে, 50 না 60 দেখলাম। আরো অনেক অপকর্ম তুইলা ধরছে উনি, যেভাবে তুইলা ধরছে, উনি যেভাবে তুইলা ধরছে, আর এমন একটা টাইমে তুইলা ধরছে যে টাইমটা সত্যি অনেক বড় বিপদে আছে এই বড় দলটা। হ্যাঁ, অনেক বড় বিপদে আছে। আসলে তাকে ফাঁদে ফেলা হয়েছে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। খুব কায়দা কইরা ফাঁদে ফেলা হয়েছে। আপনারা একটুখানি যদি চিন্তা করেন তাহলে বাইর করতে পারবেন কিভাবে ফাঁদে ফেলছে। এই যে 17 তারিখে জুলাই সনদপত্র নিয়ে যে বসলো দক্ষিণের প্লাজায় সংসদ ভবনে, এইখানে যদি জামাতে ইসলাম না যাইতো, জামাতে ইসলাম যদি বইলা দিত এনসিপির মতো না আমরা যাবো না, তাহলে কি বিএনপি যাইতো? নিশ্চয়ই যাইতো না। হ্যাঁ, বিএনপি কেন গেছে? বিএনপি দেখছে যে সেকেন্ড বড় দল বর্তমানে জামাত, তাহলে ওরা যখন যাচ্ছে আমরাও যাই, আমরা না গেলে যদি আবার কোনো প্যাচে পইরা যাই, ওরা তো যাচ্ছে আমরাও গেলাম, যায়া পাশাপাশি বৈশা ওইটাতে দস্তখত কইরা দিয়ে আসছে। আর ওই সিগনেচারটাই এখন তাদেরকে ফাঁদে ফেলে দিছে। হ্যাঁ, ওই দিন যদি তারা না যাইতো আজকে ফাঁদে পড়তো না। যেমন যায় নাই এনসিপি, এনসিপি কেন যায় নাই এটা আমরা সাধারণ লোকই বুঝতে পারতেছিলাম, এটা নিয়ে আমি অনেক আলাপও করছি আপনাদের সঙ্গে। এনসিপি যায় নাই, এনসিপি যায় নাই উনার ইশারায়। হ্যাঁ, মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা তো সেইভাবেই চলে, উনার ইশারায় যায় নাই। আর জামাত ইসলাম করলো কি, নিজেরা চলে গেল এবং এদেরকে সঙ্গে নিয়ে নিল, বিএনপিকে সঙ্গে নিয়ে নিল, দুইজনে মিলা দস্তখত কইরা দিয়ে আসলো। এখন ওই দস্তখতে কি ছিল এটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, এই যে গত 1.5 বছর ওনারা বসলো, 1.5 বছরের মধ্যে আমার মনে হয় এক বছরই ওনারা ক্লাস করছে। হ্যাঁ, ওইটা একটা স্কুল ছিল তো, ওই স্কুলে ওনারা ক্লাস করছে। ওনারা যেসব পরীক্ষা টরীক্ষা ওইখানে দিছে ওইটার ফলাফল কিন্তু এখন চলে আসছে হ্যাঁ আর না ভোটের মধ্যে, হ্যাঁ এবং না, তার মানে এক জায়গায় চলে আসছে। এতদিন যে ওনারা বসলো, এই যে চা নাস্তা খাইলো, শুনতেছিলাম সংস্কার সংস্কার, এই সংস্কার ওই সংস্কার, এই করুম সেই করুম, এরকম 84টা দাবি নিয়ে ওনারা বসছিল এবং এর মধ্যে 50-60টা দাবি একমত হয়ে গেছে। কিছু কিছু জায়গা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। নোট অফ ডিসেন্ট মানে আমি এটা এখন মানলাম, কিন্তু এখন এই দাবি পুরা করা যাবে না, এটা নিয়ে আমাদের অনেক ব্যাখ্যা আছে, আলোচনা আছে, আমরা ভবিষ্যতে আলোচনা কইরা এটা কার্যকর করব। এর মানে হলো নোট অফ ডিসেন্ট, মানে মানছি আবার মানি নাই। ওকে, খুবই ভালো কথা। আপনারা ওইখানে কতগুলা দল বসছিলেন আমার সঠিক জানা নাই, তবে আমার মনে হয় 50-এর উপরে। এখন এই 50-এর উপরে যদি দল বৈশা থাকে, আচ্ছা আমরা ধরে নেই 50টা দল বসছে এখানে, 50টা দল যদি বৈশা থাকে, এই 50টা দলের মধ্যে 49টা দলই সিগনেচার করছে, একটা দল করে নাই এনসিপি, এটা আমরা আলাদা করে রাখি। এখন দেখেন এই 49টা দল যে সিগনেচার করছে, এর মধ্যে বেশিরভাগ কোন দিকে, তার মানে কি জুলাই সনদপত্রের দিকে কারা কারা, ওইখানে আপনি একটা হিসাব মিলান, ওই অঙ্কটা করলে দেখা যাচ্ছে জুলাই পক্ষেই বেশি ভাই, একটা ভোট বেশি পাইলেও তো বেশি, তাই না? মনে করেন 5 জন লোক ভোট দিবে, এর মধ্যে যদি 3 জন একদিকে দেয় সেটাই তো জয়যুক্ত হবে, তাই না?
ঠিক তেমনি এই জুলাই সনদপত্রের মধ্যে আপনারা যে দস্তখত করছেন, সবাই তো আলোচনার মধ্যে দিয়েই করছেন। এখানেও দেখা যাচ্ছে কম ভাগ লোক এটা আপত্তি করছে, কিন্তু বেশিরভাগ দলই এটার পক্ষে, জুলাই সনদপত্রের পক্ষে। যার জন্য ঐক্য কমিশন থেকে জানাই দিছে যে আর বসার দরকার নাই, এখন আমরা হ্যাঁ না ভোটে চলে যাব। এখন এই হ্যাঁ না ভোট নিয়ে বড় দলটি মানে বিএনপি বলতেছে আমাদের সঙ্গে এটা প্রতারণা করা হয়েছে। কি ধরনের প্রতারণা? আমাদেরকে তো বলা হয়েছে যে নোট অফ ডিসেন্টগুলো আমরা মাথায় নিলাম, এগুলো আমরা বিবেচনা করব। কিন্তু এখন তো ওই বিবেচনার মধ্যে রাখে নাই, এখন জুলাই সনদপত্রটাই সামনে চলে আসছে, কারণ জুলাই সনদপত্রের পক্ষেই ভোটটা বেশি পড়ছে। এখানে ঐক্য কমিশনার কোনো রকম প্রতারণা করে নাই। কেন প্রতারণা করবে? আপনাদের সিগনেচার আছে তো, ওগুলা পাবলিকলি দেখায় দিবে। হ্যাঁ ভাই, পাবলিকলি দেখায় দিবে, কোন রকম প্রতারণা না। আসলে হয়েছে কি জানেন, আপনারা একটা ফাঁদের মধ্যে পড়ে গেছেন। ওই দিন জামাতের সঙ্গে সঙ্গে চলে গেছেন। জামাত কেন গেছে? জামাত গেছে এই জন্যই যেন আপনি আসেন। আর মুরব্বীদের ইশারায় বুদ্ধিমানরা ওইখানে যায় নাই। না যায় এমন একটা অবস্থা হয়েছে দেখেন, তারা ধীরে ধীরে আবার হিরো হয়ে দাঁড়াইতেছে। তাদের একজন মানুষ ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি পুরা খেলতেছে, পুরা ব্যাটিং করতেছে একাই ভাই, বড় দলের সঙ্গে। বড় দল বোলিং করতেছে আর ও ছক্কা মারতেছে, ছক্কা মাইরাই যাইতেছে। কেন ছক্কা মারতেছে একটু বুঝায় বলি। দেখেন, এখন বিএনপি যে না বলতেছে যে না আমাদের সঙ্গে প্রতারণা করছে, আমরা এটার সঙ্গে নাই, আমাদের কথাগুলো ওরা কাউন্ট করে নাই, আমরা নোট অফ ডিসেন্ট দিছি, এগুলো ওরা মাথায় নেয় নাই, ওগুলা সবকিছু সাইড করে তারা হ্যাঁর দিকে চলে গেছে। আর হ্যাঁর দিকে কেন গেছে এটা তো আগেই বলছি। নার পক্ষে কারা? নার পক্ষে আমাদের বিএনপি, তাই না? নার পক্ষে আরো আছে, নার পক্ষে আমাদের জাতীয় পার্টি, নার পক্ষে ওনারা তো নাই বলবে। আবার আছে আওয়ামী লীগ, সবচেয়ে বড় দল, যেটা পালায় চলে গেছে, কিন্তু সবাই তো আর পালায় যায় নাই, 90%ই তো রয়ে গেছে, তারাও তো না ভোট দিবে। তাহলে আপনাদের দেখেন, নিজেদের না ভোট, জাতীয় পার্টির না ভোট, আওয়ামী লীগের না ভোট, কত না ভোট। তাহলে আপনারা গণভোটে যাইতে অসুবিধা কি? নার পক্ষেই তো যাবে, তাই না? বেশি, এইটাই তো অঙ্ক। না, এই অঙ্ক ভুল, অঙ্ক ভুল। কেন ভুল বললাম? ওই যে চারটা বিশ্ববিদ্যালয় যে ট্রেইলারটা আমরা দেখলাম, কি দেখলাম? ট্রেইলার দেখলেই তো বোঝা যায় মুভি কি হবে, আগামীতে কি আসতে যাচ্ছে। ওইটা দেখেই আমরা বুঝে নিছি যে হ্যাঁ এটা ভুল। এই চারটি বিশ্ববিদ্যালয় যা ঘটছে জাতীয় নির্বাচনে এই একই ঘটনা ঘটবে। এটা সোজা একটা অঙ্ক ভাই, ট্রেইলারে যা থাকে মুভিতে তাই থাকে, কেউ ফিরাইতে পারবেন না। আপনারা তিনটা দল মিলা যেটা ভাবতেছেন সেটা ঘটাইতে পারবেন না। হ্যাঁ, ঘটাইতে পারবেন না, হ্যাঁর পক্ষেই যাবে না। আর হ্যাঁর ভোট যখন হয়, এটা অতীতেও হয়েছে, আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেবের আমলেও হয়েছে। হ্যাঁ আর না ভোট যখন হয় তখন না হ্যাঁর পক্ষেই ভোট যায়। এটা কমন সাইকোলজি, হ্যাঁর পক্ষেই বেশি ভোট যাবে। হিসাবটা কি? মানুষ এই গত 1.5 বছরে অথবা গত 15-16 বছরে যা কিছু দেখছে, এতে মানুষের এখন চোখ ফুইটা গেছে ভাই। যাই হোক, নাতে আসি, হ্যাঁ আর না। এখন দেখেন, নার পক্ষে যদি চইলা যায়, ধইরা নেন না জিতা গেল, তখন কি হবে? তখন কিন্তু আরেকটা বড় খেলা আছে ভাই, বিরাট বড় খেলা। না ঘটার সঙ্গে সঙ্গে এই দেশে আরেকটা বিপ্লব চলে আসবে। না ভোট যদি জয়যুক্ত হয়, তাহলে তো জুলাই গণ অভ্যুত্থানের পরাজয় হয়ে যায়, তাই না? পরাজিত হয়ে যায়। সেটা কি মাইনা নিবে? না, মাইনা নিতে পারে না। সঙ্গে সঙ্গে আরেকটা বিপ্লব হবে, এটা মাথায় রাখেন। কারণ ওই বিপ্লব ছাড়া তো আপনি নতুন বাংলাদেশ আনতেই পারবেন না। গত 15টা মাসে একটা জায়গায় আসতে পারলো না যে জুলাই সনদপত্রের ঘোষণা হবে কিনা, এই নতুন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া হবে কিনা। এই একটা ব্যাপারে আপনারা সিদ্ধান্ত আসতে পারেন নাই। আপনারা বলতেছেন আমরা ওগুলা যায় সংসদে বৈশা করুম, কিন্তু সেই সুযোগ কি আর আছে? নাই। কারণ ওই যে দস্তখত করছেন, ওইখানে জুলাই সনদপত্রের পক্ষে অনেকেই সিগনেচার করছে, তাদেরকে কি আপনি ফেলে দিতে পারবেন? আপনারাই না বলেন গণতন্ত্রের কথা, তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না? এখানে তো ভাই জয়যুক্ত হয়েছে, জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে, জুলাই সনদপত্রের পক্ষের দলগুলা জয়যুক্ত হয়েছে। তাহলে এখানে কেন গণতন্ত্র মাইনা নিবেন না? এখানেও মাইনা নিতে হবে। কোনো অ্যাঙ্গেলেই কোনো সাইডে যাইতে পারবেন না। হ্যাঁ, একটা রাস্তা খোলা আছে, সেটা আপনারা রাস্তায় আন্দোলন করতে পারেন, এই যে যমুনা ঘেরাও করতে পারেন, কিন্তু সেদিকে কি যাবেন? না, সেদিকে গেলে একটা ভুল রাজনীতি হয়ে যাবে, মানুষের হাসির পাত্র হয়ে যাবেন। কারণ আন্দোলনটা কিসের জন্য? আন্দোলনটা হচ্ছে জুলাই সনদপত্র ঘোষণা দিতে চান না আপনারা এই মুহূর্তে, এইটার জন্য আন্দোলন করলে সাধারণ মানুষের কাছে কি ধরনের মেসেজ যাবে চিন্তা করছেন? শাকের করাত, শাকের করাত যাইতেও কাটে আসতেও কাটে। এই শাকের করাতের মধ্যে ফেলে দিছে আপনাদেরকে। এবং আপনারা যে ফাঁদে পড়তে যাচ্ছেন এটা আমরা সাধারণ লোক বুঝতে পারতেছিলাম। অনেকে এই মিডিয়াতে আলোচনা করছে, আমিও অনেক আলোচনা করছি, কিন্তু আপনারা সেই দিকে যাচ্ছিলেন না। আপনারা প্রথম থেকেই যদি জুলাই সনদপত্রের সঙ্গে থাকতেন, আপনারা প্রথম থেকেই যদি এই মহামান্য রাষ্ট্রপতি যে বৈশা রয়েছে, কি কারণে বৈশা রয়েছে, ওই একজন মানুষের 15 মাসের কোনো কাজকর্ম দেখছেন? অথচ উনার পিছনে মাসে মাসে কোটি কোটি টাকা খরচ আছে। ওনার পিছনে গত 15 মাস যা খরচ হয়েছে, ওই খরচ দিয়া ভাই বাংলাদেশের যে কোনো একটা জেলার মানুষ সারা বছর বৈশা খাইতে পারবে। অথচ ওই মানুষটি আজও ওইখানে কিভাবে বৈশা থাকে? আপনাদের কারণে। আপনারা মাইনা নেন নাই। আপনারা কেন মাইনা নিলেন না? শেখ হাসিনারটা মাইনা নিলেন, ওনাকে খেদায় দিলেন, সেইটা মাইনা নিতেছেন। ওনার রাষ্ট্রপতি বৈশা থাকবে, ওনাকে সরাইতে চাইলো, আপনারা সরাইতে দিলেন না। এখন আবার বলেন যে অধ্যাদেশ আসবে। এই অধ্যাদেশ কি চুপ্পু সাহেব সিগনেচার করবে? উনি সিগনেচার করলে এটা কি মানায়? এই কথা বলাটাও তো ভাই একটা অসুন্দর কথা। উনি কেন সিগনেচার করবেন? সিগনেচার করবে জুলাই গণ অভ্যুত্থানের সরকার, doctor Mohammad Yunus sir signature করবে। ফিরাইতে পারবেন? ফিরাইতে পারবেন না, কারণ জুলাই সনদপত্রে সবাই সিগনেচার আছে। আপনারা যে এই দেশের টাকা পয়সা নষ্ট কইরা এই যে এক বছর বসছেন, খাইছেন, দাইছেন, তার হিসাব দিতে হবে না? সমস্ত হিসাব ওই জুলাই সনদপত্রের মধ্যে আছে। আপনাদের সমস্ত আলোচনা রেকর্ড করা আছে এবং লিখিত আছে। এখন আপনাদেরই ব্যাপার, এই নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের স্বীকৃতি দিবেন কি দিবেন না। যদি আপনাদের ব্যাপার না হয়, জনগণের কাছে ছেড়ে দেন, হ্যাঁ না ভোটের মধ্যে ছেড়ে দেন। ওই আপনারা বলেন হ্যাঁ না ভোট হবে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন। এগুলো হলো ফাঁকিবাজি কথা ভাই, ফাঁকিবাজি কথা। তাহলে তো ওই ভোট ভাই সকালে আরম্ভ করলে 3 দিনও শেষ হবে না, তাই না ভাই? 3 দিন লাগবে শেষ করতে। ওইসব কথাতে কেন যান? আপনারা আগে রাজি হয়ে যান। আপনারা সব কিছুতে না বলেন কেন? জুলাই সনদপত্রের কথা আসলেই ইনায়া বিনায়া না কেন বলতে হবে? এই না শব্দটাই আপনাদেরকে নার পথে নিয়ে যাচ্ছে, নেগেটিভের পথে নিয়ে যাচ্ছে। অথচ আপনারা ক্ষমতায় আসছিলেন হ্যাঁ ভোট দিয়া, শহীদ প্রেসিডেন্টের সেই হ্যাঁ ভোট দিয়ে আপনারা কিন্তু নতুন দল হিসেবে জন্ম নিছিলেন। এখন আবার দেখেন, আবার ওই হ্যাঁ আর না ভোটের মধ্যে আসছেন। এখন আপনারা নার পক্ষে, তখন আপনাদের জন্ম হয়েছে হ্যাঁ দিয়া, এখন না দিয়া কি নিজেদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবেন? এটা কি উচিত হবে? আপনারা কেন বুঝতে পারছেন না? 1500 মা, 1500 বোন তার সন্তান হারাইছে তো ভাই, এটা কেন বুঝতে পারছেন না? 40,000 পঙ্গু হয়েছে, এটা কেন বুঝতে পারতেছেন না? দেশের সমস্ত সহায় সম্পদ সব লুটপাট হয়েছে, এটা কেন বুঝতে পারতেছেন না? নিশ্চয়ই আপনারা বুঝেন, কিন্তু কোথায় যেন একটা সমস্যা এই জুলাই সনদপত্র নিয়ে। সমস্যা একটাই, 24 যদি বাংলাদেশ রক্ষা করার জন্য কোনো স্বীকৃতি পাওয়া যায়, হ্যাঁ, এই জুলাই সনদপত্রের যদি আইনি বৈধতা চলে আসে, তাহলে তো 24 স্বীকৃতি পাওয়া যাচ্ছে। 24 স্বীকৃতি পাওয়া গেলে 71 কি পিছিয়ে পড়ে? না, 71 হচ্ছে মহান 71, পবিত্র 71। সে 71কে আমরা বুকে ধারণ করব, কিন্তু সে 71কে আমরা ব্যবসা বাণিজ্যতে কাজে লাগাবো না। ওইটা নিয়ে ব্যবসা করার কিছু নাই, ওইটা নিয়ে রাজনীতি করার কিছু নাই। তেমনি জুলাই সনদপত্র ঘোষণার পর থেকেই এই 24 নিয়েও কোনো রাজনীতি করার কিছু নাই, ব্যবসা করার কিছু নাই। দেশের পক্ষে আসতে হবে সবাইকে, দেশের পক্ষে থাকতে হবে। যারাই দেশের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষেই আছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।